Good morning.
তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি, না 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 ও চোখেতে চোখ মিলিয়ে স্বপ্ন আমি এঁকেছি।
আজ তো শ্রাবণের দ্বিতীয় সোমবার। সকাল থেকে ওয়েদারটা কিন্তু আজকে খুবই সুন্দর। আর এই সুন্দর ওয়েদারে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি পুজো দেবো বলে। আর দেখো আমি কিন্তু শাড়িও পরেছি। শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সবসময় তো আর পরা হয় না, তাই আজকে ভাবলাম শাড়ি পরে নিই। আর তারপর একটু বেসিক যা যা করণীয় সেগুলোই করছি।
যদি হই কাজল তোমার ওই চোখে, তোমার এই চোখের বাহার দেখবে লোকে, ভয় কি বলো হায় গো তোমার লোক লাজে।
আর এরপর না আজকে আমি আলতাও পরবো, আমার আলতা পরতে খুবই ভালো লাগে। এই তো আমার মোটামুটি আলতা পরা কমপ্লিট। এই দেখো, চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক।
দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে, যদি হই কাকন তোমার ওই হাতে, রিনি ঝিনি বাজবে তুমি দিনে রাতে, চেয়েও আমায় চাও না যে।
আর আজকে না এই ফুলগুলো অভি নিয়ে এসছে, তো চলো এই ফুলগুলো গুছিয়ে তারপরে আমি ছাদের ফুলগুলো তুলে নিই। দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এখন বৃষ্টিটা যেহেতু একটু কমেছে, আর ছাদে দেখো জল হয়ে গেছে, আর গাছগুলো একদম ফ্রেশ লাগছে দেখতে। আমার কিন্তু এমন বৃষ্টি বৃষ্টি ওয়েদার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এমন ওয়েদার?
যদি হই চোর কাটা ওই শাড়ির বাজে,
এই তো আমার ফুল তোলা কমপ্লিট। এবার চলো ঠাকুর ঘরে গিয়ে ঝটাপট পুজোটা শুরু করি।
তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি, না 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 ও চোখেতে চোখ মিলিয়ে স্বপ্ন আমি এঁকেছি। যদি হই কাজল তোমার ওই চোখে, তোমার এই চোখের বাহার দেখবে লোকে, ভয় কি বলো হায় গো তোমার লোক লাজে।
এই তো পুজো কমপ্লিট। এবার আমি ড্রেস চেঞ্জ করে একটু ব্রেকফাস্ট করব। আর ঝটাপট ব্রেকফাস্ট করে তারপর আবার আমাকে রান্নাও করতে হবে, কারণ আজকেও বাবা মা বাড়িতে নেই, আমার অনেক কাজ।
দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে, যদি হই কাকন তোমার ওই হাতে, রিনি ঝিনি বাজবে তুমি দিনে রাতে, চেয়েও আমায় চাও না যে।
চলো ঝটাপট ব্রেকফাস্টটা করে নিই আগে। ব্রেকফাস্ট কমপ্লিট, আমি এবার রান্নাঘরে চলে আসলাম। আর ফার্স্টেই ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার আমি ঝটাপট রান্নাটা করব। মা বাড়ি থাকলে তো মা কেটে ধুয়ে দেয়, আমি রান্না করি, নইলে আমি কেটে দিই মা রান্না করে, এভাবেই আমরা রান্নাটা করি। আর মা বাড়িতে না থাকলে আমি এভাবেই সব কিছু কেটে রেডি করে নিয়ে তারপর যাই রান্না করতে, তাতে আমার প্রসেসটা ইজি মনে হয় আর কি।
যদি হই চোর কাটা ওই শাড়ির বাজে,
চলো ঝটাপট রান্নাটা করি, আজকে অভি দুপুরে খেয়ে তারপর অফিস যাবে।
তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি, না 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 ও চোখেতে চোখ মিলিয়ে স্বপ্ন আমি এঁকেছি।
এদিকে রান্নাটা হতে থাক, আমি ততক্ষণে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এই তো আমি জামা কাপড় নিয়ে উপরে চলে এসেছি। আর তোমরা আকাশটা একটু দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি নিচে চলে এসেছি, আর এদিকে পনিরের তরকারিটা হলেই আমার অলমোস্ট রান্নাবান্না হয়ে যায়।
যদি হই কাজল তোমার ওই চোখে, তোমার এই চোখের বাহার দেখবে লোকে, ভয় কি বলো হায় গো তোমার লোক লাজে।
তারপর একটু পাঁপড় ভেজে অভিকে খেতে দিয়ে দেবো। এখন ওই সাড়ে বারোটা একটা মতো বাজে, এত তাড়াতাড়ি তো আমি খেতে পারবো না, তাই ওকেই খেতে দিয়ে দিলাম। আর ও খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। ও বেরিয়ে যাওয়ার পর আমি অনেকক্ষণ রেস্ট করলাম, একটু পড়াশুনোও করলাম। তারপর এখন আড়াইটে মতো বাজে, আমি এখন খেয়ে নিচ্ছি। আমার খাওয়াও শেষ হলো। আর দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, বৃষ্টির দিনে না ঘুমোলে হয় বলো?
দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে, যদি হই Kakon তোমার ওই।
তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। ততক্ষণের জন্য টাটা, thanks for watching, সবাই খুব ভালো থেকো।